খুব ভালো হয়েছে না?
ভালো হয়েছে মা? ভালো হয়েছে মা?
সত্যি ভালো হয়েছে, দারুণ।
Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের একদম সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। সকাল বলতে এই তুর্য স্কুল চলে যাওয়ার পর আমি যেরকম উপরের কাজগুলো করি, উপরের কাজ করে তারপরে আমি নিচে নেমেছি। নিচে নেমে চা করলাম। জানোই তো এখন লিকার চা খাই, তো গরম জল প্রথমে খেয়ে নিলাম, তারপরে লিকার চা করলাম, করে আমিও খেলাম আর মা বাবার জন্য দেখলে বাড়লাম। ভাই এখনও ওঠেনি ঘুম থেকে, ও উঠলে ওর জন্য রেখে দিয়েছি চা গরম করে তারপরে দেবো। আর আজকে আমার অনেক রান্না রয়েছে। অনেক রান্না বলতে দু রকমের মাছ করতে হবে, লোটে মাছ আর হচ্ছে শঙ্কর মাছ। তো সেই মাছগুলো ফ্রিজ থেকে নিয়ে আগে ভিজিয়ে রাখলাম, ভিজতে থাকুক, ততক্ষণে আমি সবজিগুলো কাটতে থাকি। শঙ্কর মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি, আমার শাশুড়ি মা খান না, বাদবাকি সবাই খায় বাড়িতে। আর শঙ্কর মাছটা করব হচ্ছে মাংসের মতন, আর তোমার লোটে মাছটা আলু বেগুন দিয়ে করব। আর শঙ্কর মাছ তো মাংসের মতন করলেই ভালো লাগে, সেজন্য ওইভাবেই করব। সেজন্য এখানে সমস্ত মাছের যা যা সবজি, লোটে মাছের আলু বেগুন পেঁয়াজ রসুন এগুলো কাটতে চলে এসেছি। আর শঙ্কর মাছের জন্য আলু পেঁয়াজ আদা রসুন সমস্তটাই এখানে কেটে নিচ্ছি। টমেটো তো দুটো মাছেই যাবে। তো এখানে কিন্তু আমার সবজি ভাগে ভাগে কাটা দেখছো কমপ্লিট। পেঁয়াজটা একেবারে কেটে নিয়েছি, কিছুটা হচ্ছে শঙ্কর মাছে দেবো, কিছুটা হচ্ছে লোটে মাছের জন্য দেবো।
কাটা কমপ্লিট, সবজি কেটে ব্রেকফাস্ট করে নিলাম। আজকে ব্রেকফাস্টে ম্যাগি বানিয়েছি এভাবে, তো ঝোল ঝোল মানে স্যুপের মতন, সেটার মধ্যে টমেটো কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে ভালো করে আর কি, খুব ভালো লাগে এভাবে দার্জিলিংয়েও বানায়। তো চলো এই আজকে আমাদের ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, এটাই খেয়ে নেবো।
আগে লোটে মাছটা বসাবো বলে লোটে মাছের জন্য এখানে মশলা করে নিচ্ছি। লোটে মাছের মশলা বলতে তোমার টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, এটাই হচ্ছে পেস্ট করে নেব। আর তারপরে করব শঙ্কর মাছের মশলা। তো লোটে মাছের মশলা কিন্তু আমার রেডি হয়ে গেছে। প্রথমে আলু বেগুনটা ভেজে নেব লাল লাল করে, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লাল লাল করে ভাজবো পেঁয়াজ কুচিটা দিয়ে। তারপরে হচ্ছে মশলা দেবো, মশলা দেওয়ার পর লোটে মাছ দেবো। আর তার সাথে নুন হলুদ তো আছেই পরিমাণ মতন। আর নামানোর সময় ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। তো এইভাবেই আমি লোটে মাছ করি। খুব মোটা মোটা মাছ হলে সেটা মানে চেষ্টা করি গোটা গোটা রাখার, কিন্তু আজকের মাছটা খুব একটা মোটা নেই, মানে মিডিয়াম সাইজ, আবার খুব সরুও না। তো যেহেতু আলু বেগুন দিয়ে করব, খুব মানে গোটা রাখার চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি, আস্তে আস্তে নাড়িয়েছিলাম, একটু ভেঙে ভেঙে গেছে, তবে পুরো ঘেটে ঘ হয়ে যায়নি, মাছ মাছ ছিল।
তো এটাই, এইভাবেই আমি লোটে মাছ করি। আর এখন না আমাদের আর লোটে মাছ কাটে না, মানে কাটে না বলতে কি ওই পাখনা ফাকনাগুলো লেজ ফেজগুলো কাটে, মানে পিস করে না, গোটা গোটাই রাখে মা। তো লোটে মাছগুলো গোটা গোটা রাখলে তাও ভাঙে একটু কম, আর একদম মানে আর্ধেক আর্ধেক করে নিলে না বেশি ভেঙে যায় যেন। তো এই জন্য এখন আর অত লোটে মাছ পিস পিস করে না, গোটা গোটা রেখেই রান্না করি, তাও মানে মাছটা ভালো থাকে আর কি, পাওয়া যায়। আর মুখে মাছ না লাগলে না ভালো লাগে না আমার। তো এই লোটে মাছগুলো এবার ছেড়ে দেবো। আলু পেঁয়াজ বেগুন ওগুলো সমস্তটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে। করে রাখা মশলাটা দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে নাড়াবো, কারণ বেশি নাড়ালে তো আবার ভেঙে যাবে। আর পরিমাণ মতো নুন হলুদ তো দেবোই। তো এই হচ্ছে লোটে মাছ। আর নামানোর সময় ধনে পাতা বললামই। তো এভাবেই আমি লোটে মাছটা করি, আর আস্তে আস্তে আলতো আলতো করে এই মানে নাড়াই যাতে না বেশি ভেঙে যায়। তো এই যে লোটে মাছ, এবার ধনে পাতা কিন্তু আমি কুচিয়ে দিয়ে দেবো। আর জলটা এখনও অনেক টানবে, এখনও হতে অনেকটা টাইম আছে, কিন্তু আমি এই যে দেখো এইভাবেই কিন্তু আমি আস্তে আস্তে করে একদম নিচ থেকে নিচ থেকে একদম আলতো আলতো করে একদম এভাবেই আমি আর কি নাড়িয়ে করি। তো লোটে মাছ হতে হতে পাশের কড়াইয়ে আমি এখানে শঙ্কর মাছ করে নেব, কারণ বেকার লেট করে তো লাভ নেই, আবার তুর্য চলে আসবে, আবার তুর্য সমস্ত কিছু করতে হবে। সেজন্য এই যে দেখো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম শঙ্কর মাছটা। এবার এক এক করে ভেজে নেব। আর শঙ্কর মাছটা ভীষণ ভালো ছিল, মাই বাজার থেকে এনেছে, কিন্তু অথচ মা খায় না শঙ্কর মাছ আর কি, বাড়ির সবাই খায়, মা খায় না। তো শঙ্কর মাছ খেতে তো আমার ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা শঙ্কর মাছ খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। তো শঙ্কর মাছ যেহেতু আজকে রান্না হচ্ছে আর লোটে মাছ যেহেতু রান্না হচ্ছে, সেজন্য আমার শাশুড়ি মা বলল যে তোর মাকেও ডেকে নে। আর আজ হচ্ছে আমাদের বাড়িতে আমার কাকুলি মাসি আসার কথা ছিল, মানে আমার বাবার বাড়িতে। তো বললো, শুনেছে যে আমি ফোন করছিলাম মাকে যে কাকুলি মাসি আসবে শুনে, তো মা বললো যে শঙ্কর মাছ লোটে মাছ এগুলো তোর মা মাসিরা ভালোবাসে, তো সেই জন্য কাকুলি মাসিকে তোদের বাড়িতে না গিয়ে বল আমাদের বাড়িতে চলে আসতে, মানে মার কাছে আর কি না গিয়ে একেবারে ডাইরেক্ট আমাদের বাড়িতে চলে আসতে, আর মাও আমাদের বাড়িতে চলে আসবে, তাহলে দুই বোনের দেখাও হয়ে যাবে, গল্পও হয়ে যাবে, আবার ওরা এই দুটো মেনু ভালোবাসে, তো মানে ভালোভাবে খাবে আর কি। মা ওইদিকে আবার করেছিল হচ্ছে মাসির জন্য বোয়াল মাছ। তো আমার শাশুড়ি বোয়াল মাছও খায় না, মানে আমার শাশুড়ি কোনো আঁশ ছাড়া মাছ খায় না, মানে আর বোয়াল শঙ্কর এইসব খায় না, শুধু লোটে মাছটা খায়, মানে এইসব মাছ খায়, এইসব মাছ খায় না। এত টেস্টি টেস্টি মাছ আমার তো আবার খুব ভালোবাসি আমি, আর বোয়াল শঙ্কর এইসব মাছ খেতে খুব ভালোবাসি আমি।
তো মা শাশুড়ি মা খায় না, তো বললো তুই এত ভালো রান্না করিস তো শংকর মাছ লোটে মাছ, মা মাসিকে ডেকে নে, এখানেই ওদের গল্প হয়ে যাবে এখানেই। তো মাকে বললাম, মা বলল মাসিকে বল আগে, মাসি যদি আসে তাহলে আমি আসবো, আর নাহলে তো আমি রান্না করেছি মাসির জন্য, মাসি আমাদের বাড়িতে আসবে। তো মাসিকে ফোন করে বললাম, মাসি রাজি হয়েছে আর কি আসার জন্য। তারপরে মাকে বললাম যে মা তুমি চলে আসো। বলে কি তাহলে আমি মাসির জন্য বোয়াল মাছটা করেছি, বোয়াল মাছটা নিয়েই আসি। আমি যে ঠিক আছে তাহলে তুমি মাসির জন্য বোয়াল মাছটা নিয়ে আসো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমার শংকর মাছ কষানো হয়ে গেছে প্রায়। এবার জল ঢালবো আর লোটে মাছ নামিয়েই ফেললাম ধনেপাতা দিয়ে। আর শংকর মাছের মশলা বলতে ওই মাংসের মতন জিরা, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে গরম মশলা। পুরো মাংস যেভাবে রান্না করে ওভাবেই রান্না করলাম। লোটে মাছ দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার শংকর মাছও দেখলে কষানো কমপ্লিট হয়ে গেছে, মাছ দিয়েও কষিয়ে নিয়েছি। এরপর গরম জল বসিয়ে দিলাম, গরম জলটা ঢেলে দেবো। গরম জল ঢাললে তো টেস্ট হয় ভালোই। তো এবার জল ঢেলে দিয়েছি। এবার আলুটা সেদ্ধ হোক আর ফুটতে থাক, ততক্ষণে আমি তুর্য লেবু আর বেদানার রসটা করে ফেলি, কারণ এক্ষুনি স্কুল থেকেও চলে আসবে। তোমাদের সাথে কথা বলতে বলতে তুর্য কিন্তু স্কুল থেকে চলেও এসছে। আর আজ হচ্ছে আমার মা নিয়ে এসছে মনের মাথা থেকে টোটো করে। মা তো আসবেই, সেই জন্য একেবারে তুর্যকে নিয়ে চলে এসছে। আর আজকে হচ্ছে চিলড্রেন্স ডে ছিল, সেজন্য বলেছিল যে কালারফুল ড্রেস পরিয়ে পাঠাতে, সেই জন্য তুর্যকে এই ড্রেসটা পরিয়ে পাঠিয়েছি। আর এসেই যা দুষ্টুমি শুরু করে দিয়েছে না, স্কুল থেকে দিয়েছিল একটা কিটক্যাট আর দিয়েছিল একটা মাজার আর কি প্যাকেট ছোটো, তো সেই চিলড্রেন্স ডে উপলক্ষে ওটা এখনই খাবে, মানে কিটক্যাটও এখনই খাবে, মাজাও এখনই খাবে। আমি বলছি ওগুলো বিকেলে খেয়েও, এখন তুমি হচ্ছে ফলের রস খাবে, ফলের রস খেয়ে তারপরে হচ্ছে তুমি হচ্ছে ভাত খাবে, আর তাড়াতাড়ি খেয়ে দিয়ে ওকে ঘুমাতে হবে, কারণ আন্টি চলে আসবে 4:30টার সময়, আর কত সকালবেলা ওঠে, ওইসব তো শুনছেই না। এখন ঠাম্মির সাথে যুদ্ধ করছে, এসব করছে, আর এসেই দুষ্টুমি শুরু করে দেয়। আর এখানে তেল রোদে দিয়েছিলাম, সেগুলোকেও নিয়ে আর কি ঘাটাঘাটি করবে, মানে কি করবে ও বুঝতে পারে না, বুঝতে পারছি না ও কি করবে। আজকে নতুন একটা ড্রেস পরে স্কুল গেছে, দেখো এই ড্রেসটা পরে হচ্ছে স্কুল গেছে। আমি বললাম ড্রেসটা খুলে হচ্ছে লেবুর রস বেদানার রস খা, সে কিছুতেই খেলো না, ড্রেসটা পরেই খাবে। আর ঠিক আমি যেটার ভয় পাচ্ছিলাম যে ড্রেসের মধ্যে মানে এই শার্টটার মধ্যে যদি পড়ে যায়, সেই শার্টটার মধ্যে পড়লো, সেই সাথে সাথে নিয়ে আবার আমি ভেজালাম।
ফ্রেন্ডসদের দেখাও তুমি স্কুল থেকে কি দিয়েছে, স্কুল থেকে কি দিয়েছে ফ্রেন্ডসদের দেখাও।
ফুটি আর চকলেট,
ফ্রুটি, মাজা, এটা মাজা দিয়েছে, মাজা আর হচ্ছে কিটক্যাট চকলেট। দেখাও
ফুটি আর মাছ মাজা আর চকলেট।
মাজা চকলেট, হ্যাঁ কিটক্যাট। ও দেখ দেখ দেখ, স্কুল থেকে দিয়েছে চিলড্রেন ডে উপলক্ষে।
আমি এখন খাবো,
না এখন ভাতু খাবে, ভাতু খেয়ে ঘুনু করবে। এ মা এসছে, এখনো কাকুলি মাসি আসেনি, আসবে।
তো আমার রান্না কমপ্লিট, শঙ্কর মাছ নামিয়ে দিয়েছি। এই যে দেখো শঙ্কর মাছটা কিন্তু পুরো মাংসের মতন হয়েছে। আর ওইদিকে আমি কিন্তু লোটে মাছ তো আগেই নামিয়ে দিয়েছি। শঙ্কর মাছ আর লোটে মাছটা আমি করেছি। আর কালকে মা চিকেন করেছিল, সেই চিকেনটা একটু ছিল, ওটা ভাইয়ের জন্য। আর এখানে ডাল আর আলু ভাজা পটল ভাজা করেছে মা। আর আমার মা নিয়ে এসেছে বোয়াল মাছ আর খারকোন পাতা বাটা। হ্যাঁ, এটা ভীষণ ভালো লাগে খেতে।
এসে আমার কিন্তু বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, এগুলো রোদে দিয়েছিলাম, ভাঁজ করে পুরো বিছানা গোছানো কমপ্লিট। এই যে মা সোফায় বসে আছে, সোফা টোফা সমস্ত ফার্নিচার মোছা কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সমস্ত কমপ্লিট হয়ে গেছে। ঘর পুরো পরিষ্কার আমার। মা বসে এখন মোবাইল দেখবে, আর আমি তুর্যকে ঘুম পাড়িয়ে, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে এখন ভিডিও এডিট করব। মাসি এসছে দেখো কত দিন বাদে, অনেক দিন বাদে। মার কাছে যেত, আমি বলছি না তুমি আমাদের কাছে চলে আসো। দুজন
আজকে ওর কাছে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, আমার কাছে যায়।
মার কাছে যাওয়ার কথা ছিল, করেছে।
আমি সকালে রান্না বান্না সব করে রেডি করি।
আমি বলছি তুমি চলে আসো তাড়াতাড়ি করে, রান্না নিয়েই চলে আসো এখানে।
সবাই এক জায়গায় গল্প গুজব হবে, এটাই তো ভালো লাগে।
এক জায়গায় হলে গল্প হবে, আনন্দ হবে। হ্যাঁ, অনেক আসতেই পারে না মাসি, অনেক দিন, অনেক দিন পর এসছে, অনেক দিন।
আর সত্যি সত্যি আমি তো এখন আসতেই পারছি না, পারছি।
তো তুমি 12 বছর পর এসছো।
মনা ভালো বলেছে, 12 বছর পর।
তো বসো, মার গল্প করুক মাসি, আমি স্নানটা করে আসি। হ্যাঁ, আর সোনাকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি এই যে। তো এই স্নান টান করে কাছাকাছি করে বেরালাম। এই যে এবার মা মাসিকে নিয়ে নিচে যাব, এখন ওদেরকে খেতে দেবো, মা খেতে দেবে আর কি, আমার শাশুড়ি মা। তো নিচে নিয়ে যাই ওদের।
আমি তো উপরে সমস্ত কাজ করছিলাম উপরে ঘরের, তো নিচে নেমে দেখি মা নিজের জন্য ঢেলা ফেসা মাছ করেছে, কারণ মা তো শঙ্কর মাছ খায় না সেজন্য। তো আমরা তো নিচে চলে এসেছি, আর এখানে মা মাসিকে খেতে বসিয়ে দিয়েছি, কারণ আমাদের তো বেলা হয়, আর মা মাসি তো অভ্যাস নেই অত বেলা করে খাওয়ার, কারণ মা মাসি দুজনেই তাড়াতাড়ি খেয়ে নেয়, এত বেলা করে আমাদের বাড়িতে কেউই খায় না। কিন্তু আমার বিয়ের পর এখানে ওদের বেলা হয়, সেজন্য আমারও অভ্যাস হয়ে গেছে 4টের সময় খাওয়ার।
খুব ভালো হয়েছে না,
ভালো হয়েছে মা? ভালো হয়েছে মা?
সত্যি ভালো হয়েছে, দারুণ, সত্যি ভালো হয়েছে খুব।
হ্যাঁ আচ্ছা খাও, আচ্ছা খাও। তো আজকে রান্না করে না সার্থক, মা মাসি খুব ভালো খেয়েছে আমার রান্না।
খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে, খুব
কত বলছে ওখানে।
আমি তো রিঙ্কু রান্না ভালো লাগেনি,
ভালো খেলাম।
মা বোয়াল মাছ করে এনেছে, বলে কি আজকে তোর রান্নাটা ফ্যাকাশে লাগছে জুয়ের কাছে।
আমি তো ওর বাবার জন্য ঝাল কম দিতে হয়েছে আমার।
কিন্তু জুয়ের দুটোই বাম্পার একদম।
না, ঝাল নুন
আর ও তো ঝাল খেতে ভালোবাসে, আমি তো জুয়ের বাবার জন্য ঝাল দিতে পারিনি।
আমরা সবাই মা মাসিরা সবাই ঝাল খেতে ভালোবাসি আমরা।
না সত্যি রান্নাটাও খুব সুন্দর হয়েছে মা,
ভালো আছে,
যাক,
ভীষণ ভালো হয়েছে।
সার্থক হয়েছে, সকাল থেকে উঠে যে খেটেছি সার্থক।
হ্যাঁ না ভালো, সত্যি ভালো হয়েছে।
হ্যাঁ, খেয়ে সবাই যদি এরকম ভালো বলে।
না সত্যি ভালো হয়েছে, ভালো খেলাম, সত্যি অনেকটা ভাত খেয়েছি।
এখন সবাই মিলে একটু রেস্ট নিচ্ছি, গল্প করছি, খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ
চলো মাসিরা চলে যাচ্ছে।
খাই নাই মনে হয়।
হ্যাঁ, মার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এসো আবার।
না আমার হ্যাঁ আমি খাই। হ্যাঁ মনে আসবো, তুই যাস, আমি এখন দৌড়াই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখ তোর টোটোটা পাবো, তোর মা
এই দেখো টোটো, টোটো সামনেই।
এই যে, এই যে নে, এই যে কলকা যাবে,
কই টোটো? কলটা
ব্যারাকপুর, ব্যারাকপুর স্টেশন যাবে না?
তুর্য কিন্তু এখনো ঘুমাচ্ছে, আর মা গেল হচ্ছে মাসিকে এগোতে, দেখলেই চা করে দিয়েছিলাম, চা খেলো। এই যে সবাই র চা, সবাই এখন র চা খেতেই ভালোবাসে, দুধ চা খেলেই অ্যাসিডিটি, কেউ মানে ভয়ে খেতে চায় না। বাবা আবার নড়ছে, আস্তে আস্তে কথা বলি। আর আজ না ওর আন্টি পড়াতে আসেনি, আর আন্টির কি কাজ আছে বললো বৌদি আজ পড়াতে আসবো না। হ্যাঁ আমি বলছি ঠিক আছে, আজকের পড়াটা অন্যদিন পড়িয়ে দেবে, মানে স্যাটারডে করে পড়িয়ে দেবে। আমি বলছি ঠিক আছে। তো চলো আমি একটু রেস্ট নিই, মা এগোতে গেছে, এগিয়ে আসবে। আবার একটু বেরোতে হবে সন্ধ্যাবেলা করে, কারণ আমাদের আজকে আবার বার্থডের একটা নিমন্ত্রণ এসছে। নিমন্ত্রণ বলতেই আমার মাসতুতো বোন পিয়ালি, ওর মেয়ের বার্থডে নিমন্ত্রণ করেছে, মানে কালকে অনুষ্ঠান। তো বাচ্চাটার জন্য একটা গিফট কিনতে হবে, সেজন্য বেরাতে হবে। মাদেরও করেছে, আমাদেরও করেছে, তো এই জন্য মাও কিনতে যাবে, আমিও কিনতে যাবো, সেজন্য বেরাতেই হবে। তুর্য উঠুক, ওকে খাওয়াবো, ড্রেস ট্রেস পরিয়ে তারপরে বেরাবো। তো ততক্ষণে আমিও একটু ওর পাশে রেস্ট। তো তোমাদের বললামই যে আমি সন্ধ্যাবেলা একটু রেডি হবো, রেডি হয়ে যাব গিফট কিনতে। আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি এই যে, আর আমার মা নিচে রয়েছে, আর তুর্যও নিচে গেছে। এখন তুর্যকে খাওয়াবো, রেডি করব, বেরিয়ে পড়বো। তুর্যকে নিয়েই যাব, কারণ তুর্য এখন থাকতে চায় না, যে ঠাম্মির কাছে একটু রেখে যাব। ওকে রেখে গেলে সমস্ত দোকানে জিনিস কিনতেও সুবিধা হয়, আমাদের যেতেও সুবিধা হয়, মানে তাড়াহুড়া করে যাওয়া যায়, আবার সমস্ত কিনে আনা যায়। কিন্তু ও গেলে হচ্ছে দুষ্টুমিও করে রাস্তাঘাটে, বায়না করে, ফুটি খাবো, আইসক্রিম খাবো, এইসবের বায়না করে ভীষণ, আর ওগুলো দিতে চাই না আমরা। তো ভেবেছিলাম যে ওকে রেখে যাব, ওকে রেখে আর যাওয়া হলো না, ও থাকবে না, তো ওকে নিয়েই যাব। তো এখন খাওয়াবো, রেডি করব, নিয়ে যাব। আর আমি তো রেডি হয়েই নিয়েছি, এই যে এই কুর্তিটাই পরে নিয়েছি। তো চলো ব্যাগটা নিই, এই যে ব্যাগ, এই ব্যাগটাই ইউজ করা হয়। এবার ভাবছি ঘুরিয়ে ফিরিয়ে এত ব্যাগ কেনা হয়, ইউজই হয় না, এই ব্যাগটাই সামনে থাকে, এটাই ইউজ করা হয়। এবার এটাকে রেখে কদিন অন্য ব্যাগ ইউজ করতে হবে, না হলে সব সময় এক ব্যাগ, অথচ এত ব্যাগের গাদা কিনি আমি।
তো আমি খাবার রেডি করে দিয়েছি, মাই খাইয়ে দিল, মানে আমার মাই খাইয়ে দিল। আর এখানে এই ড্রেসটাই পরিয়ে নিয়েছি, এখন ঠান্ডা ঠান্ডা পড়ছে তো এখন ফুল প্যান্ট আর ফুল টি শার্টই একটা পরিয়ে নিয়েছি। এখন অনেক ওর full pant full T shirt আছে, এবার এখন থেকে পরতেই হবে কারণ ঠান্ডা পড়ে গেছে কিন্তু ভালোই। তো আমরা কিন্তু বাস পেয়ে গেছি আর বাসে উঠে গেছি। প্রথমে দেখি যাব জুডিওতে, জুডিওতে পছন্দ হলে সেখান থেকেই নিয়ে নেবো, তো সেই জন্য উঠে গেছি। আর বাসেও দেখো না কত বকবক করতে করতে যে যাচ্ছিল। আর তার সাথে ফ্রিতে দিদানের আদর, দিদানের আদর তো আছে। দিদান রাস্তাঘাটে, বাসে, ট্রেনে সব জায়গাতেই ওকে আদর করতে থাকে, দিদানের একবারে আদরের গদগদ। তো ওই আমাদের ব্যারাকপুরের জুডিওতে চলে এসেছি এখন। দেখি এখানে কিছু পছন্দ হলে এখান থেকেই নিয়ে নেবো। এখন ফাঁকা।
এগুলো বড়দের।
কার জন্য?
তোমার আছে জুতো এরকম?
তোমার পাপা
সেরকম এখানে ভাল লাগলো না, পছন্দ হলো না কিছু, এই জন্য জুডিওর থেকে বেরিয়ে গেলাম। এখানে দেওয়ার মতন ঠিক ভাল লাগছে না কিছু।
জুডিওতেও শীতের জিনিসে ভর্তি, মানে সোয়েটার নানা রকম। আর বাজার কলকাতায় এসেও দেখছি সোয়েটারই বেশি, বাচ্চাদের ফ্রক। আমরা ফ্রক দিতে চাইছিলাম, তো ফ্রক সেরকম পাচ্ছি না। আর এই বয়সে ও এখন 12-13 বছর হয়তো বয়স, ও কি এখন কুর্তি পরবে, জন্য কুর্তি দিইনি। আর দেখবে জুডিও, ট্রেন্ডস, বাজার কলকাতা এইসব জায়গায় কুর্তি বেশি পাওয়া যায়, ফ্রক অত মানে আমি দেখিনি, ভালো লাগছে না। তো তারপরে ফুচকা খেলাম, ফুচকা খেয়ে তারপরে ওর গিফট কেনা কমপ্লিট হয়ে গেছে, গিফট কিনে নিয়েছি। আমরা আবার ওখান থেকে সোদপুর শ্রীনিকেতনে চলে গেছিলাম। সোদপুর শ্রীনিকেতন থেকে দুইজন মাও একটা গিফট কিনেছে, আমিও একটা গিফট কিনেছি, কিনে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি।
চলে এসেছি, আর তুর্য নিচে গেছে, আমরাও এখন যাব নিচে খেতে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে আজকে এই পর্যন্তই, গুড নাইট আর টাটা। টাটা করে দাও, টাটা।
এই তো টাটা।